মধ্যমগ্রামের হ্যাংআউট ক্যাফেতে কিভাবে তৈরি হয় সমস্ত খাবার দাবার সেগুলোই দেখতে চলে গিয়েছিলাম কদিন আগে আমরা।
তো আমাদের যেটা এই যে ডিপ ফ্রিজ, তিনশো লিটারের ডিপ ফ্রিজ আমাদের প্রত্যেকটা আউটলেটে রাখা থাকে, একটা করে ডিপ ফ্রিজ।
হ্যাঁ। হ্যাঁ।
এই ফ্রিজের ভিতরে আমাদের র চিকেন যেটা, যেমন চিকেন আমাদের leg, chicken chest, chicken strips, chicken popcorn, এইগুলোর আমরা যেমন র চিকেন যেটা হয়, তারপরে এটা র চিকেন থেকে এই ময়দার প্রিপারেশনে রেডি হয়, কোটিং দিয়ে তারপরে ফ্রায়ার মেশিনে ফ্রাই হয়, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। প্রিপারেশনে রেডি হয়। হুম। হুম।
তো চিকেনের প্রিপারেশনটা আমি একটু দেখাতে চাই।
ওকে। এখানে কি পুরো চিকেন রয়েছে?
পুরো চিকেন এখানে, এখানে পুরো এটা চিকেন আছে এর ভিতরে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে চিকেনের
হ্যাঁ।
এখানে আছে চিকেন স্ট্রিপস, আর এই যে চিকেন পপকর্ন, এই যে চিকেন পপকর্ন গুলো রাখা আছে।
ওকে।
এই যে যেটা, হ্যাঁ, যেটা আমাদের হ্যাংআউটের বেস্ট সেলিং আইটেম চিকেন পপকর্ন।
এগুলো সব পিস করে কাটা রয়েছে আর কি। হ্যাঁ। হ্যাঁ।
এই যে এরকম ছোট ছোট পিস, পুরো বোনলেসের পিস, পুরো র চিকেন এইগুলো।
ওকে। একদম পুরো র চিকেন থাকে তাতে তো।
তারপরে এই যে ময়দার প্রসেস হবে, প্রসেস ময়দার কোটিং এ দিয়ে তারপরে ফ্রায়ার মেশিনে দিয়ে ফ্রাই হয়।
এবার সেটাকে প্রসেস হবে ময়দা দিয়ে। হ্যাঁ, ময়দা। হ্যাঁ।
এই যে চিকেন স্ট্রিপস যেটা, এই যে বোনলেস চিকেন স্ট্রিপস, এটাও কিন্তু একটা বেস্ট সেলিং আইটেম আমাদের।
ওকে। হ্যাঁ। হ্যাঁ। ওকে।
চিকেন স্ট্রিপস আর চিকেন পপকর্ন কিন্তু আমাদের সাড়ে আটটা নটায় শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। হ্যাঁ।
এই যে চিকেন স্ট্রিপস, এইটা বোনলেস থাকে পুরোটা, এবং পুরোটা এটা আমাদের ছ পিসের প্লেট আছে দুশো টাকা, আর দশ পিসের প্লেট আছে তিনশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ। তিনশো টাকা স্ট্রিপটা আর কি।
চিকেন চিকেন স্ট্রিপস আছে।
হ্যাঁ।
আর এই যে চিকেন পপকর্ন, এটা দশ পিস দাম আছে একশো টাকা, আর কুড়ি পিসের দাম আছে দেড়শো টাকা।
ওকে। দেড়শো টাকা। মানে তোমাদের এখানে চিকেন আইটেমগুলোই তো সব থেকে ভালো যায় আর কি।
হ্যাঁ, আর চিকেনের এখানে চিকেনের প্রিপারেশনটাই বেশি আমাদের ইউএসপি, চিকেনটা বেশি ফেমাস আর।
বে বেবে হ্যাঁ। হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের চিকেন লেগ পিস।
ওকে। হ্যাঁ।
এই যে চিকেন লেগ পিস আমাদের, এটা আমি বলি এটার ওয়েট হচ্ছে দেড়শো প্লাস গ্রাম ওয়েট আছে, এবং এটা যখন এই ময়দার কোটিং লাগার পরে যখন ফ্রাই হবে তখন এটা দুশো গ্রাম ওয়েট চলে আসবে, দুশো গ্রাম ওয়েট চলে আসবে।
বিশাল বড় সাইজ আর কি। হ্যাঁ। ওকে। আরো মোটা হবে আর কি। হ্যাঁ। দুশো গ্রাম ওয়েট চলে আসবে। হ্যাঁ।
এই যে চিকেন লেগ পিস আছে আমাদের,
ওকে। একদম র চিকেন এটা আর কি।
এই যে পুরো র চিকেন লেগ পিস,
র চিকেন। হ্যাঁ।
এই যে চিকেন লেগ পিস, এটা দেড়শো গ্রাম ওয়েট আছে।
হ্যাঁ।
এটা পুরো রেডি হবে যখন পুরো ফ্রাই হওয়ার পরে এটা দুশো দুশো গ্রাম ওয়েট চলে আসবে।
ওটা দুশো গ্রাম ওয়েট চলে আসবে আর কি। হ্যাঁ।
আর এখানে আছে এই যে চিকেন চেস্ট, এটাও দেড়শো গ্রাম ওয়েট আছে চিকেন চেস্ট, দেড়শো গ্রাম।
ওকে। এটাও দেড়শো গ্রামের আছে।
এই যে চিকেন চেস্ট আমাদের বড় সাইজ এটা।
বিশাল সাইজ আর কি এক একটা করে। হুম হুম।
আর এখানে আছে এটাও চিকেন চেস্ট আছে, এখানে চিকেন চেস্ট রাখা আছে।
হ্যাঁ।
এই যে পুরোটা সলিড মাংস থাকে এটা, এটা দুশো গ্রাম ওয়েট চলে আসবে ফ্রাই হওয়ার পরে।
বুঝতে পেরেছি। হুম হুম।
আর এগুলো চিকেন উইংস আছে, এই যে চিকেন উইংস, এগুলো এগুলো সকালে রেডি হয়, ম্যারিনেশন করে রাখা থাকে।
ফ্রাই হওয়ার পর। হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ। ম্যারিনেশন করে রাখ,
তারপরে বিকালে ওপেন হওয়ার পর থেকে যখন কাস্টমার অর্ডার দেয়, অর্ডার দিলে এই চিকেন একের পর এক তৈরি করা হয়।
একের পর এক তৈরি হয়। হুম।
কি কি রয়েছে এখানে?
এখানে আছে আমাদের দু রকম ফিশ ফ্রাই।
ওকে।
এখানে এই আউটলেটে আমাদের মধ্যমগ্রামের এখন সবগুলো আউটলেটেই ফিশ ফ্রাই দু রকম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে এই যে বড় সাইজের ফিশ ফ্রাই, এটা দেড়শো টাকা দাম আছে।
হ্যাঁ। ওকে।
এতে একশো থেকে একশো কুড়ি গ্রামের ভেটকি মাছ দেওয়া থাকে।
হ্যাঁ
আর এই ফিশ ফ্রাইটা, এটা মিডিয়াম সাইজের, এই ফিশ ফ্রাইটা আমাদের আগে ছিল, আগে যেটা দেখানো হয়েছিল সেই ফিশ ফ্রাইটাই।
হ্যাঁ। হুম হুম।
এই ফিশ ফ্রাইটা এটা আশি টাকা দাম ছিল, এটা একশো টাকা দাম, একটু প্রাইসটা বেড়েছে, প্রাইস বেড়েছে।
হ্যাঁ, একটু প্রাইস বেড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মিডিয়াম ফিশ ফ্রাই। আর এটা আমাদের বড় স্পেশাল ফিশ ফ্রাই ভেটকি, এটা একশো পঞ্চাশ টাকা দাম।
ওকে, একশো পঞ্চাশ টাকা দাম।
আর এখানে আছে চিকেন কাটলেট, এই যে চিকেন কাটলেট, এটা নব্বই টাকা করে প্রায় দাম আছে এটা।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এই চিকেন কাটলেটে এটা একশো থেকে একশো কুড়ি গ্রামের চিকেনের পুরো সলিড পিস থাকে।
চিকেনের সলিড পিস রয়েছে। ওকে, তো এগুলো কি এখন তেলে যাবে?
তো এখন তেলে দিচ্ছি এগুলো।
বেশ বেশ। এগুলো কি আলাকাটের মধ্যে, কম্বোর মধ্যে কি কি থাকছে?
কম্বের ভিতরে ফিশ ফ্রাই বা চিকেন কাটলেট থাকছে না, এটা আমি আলাদা করে দেখাচ্ছি, আলাদা করে দেখাচ্ছি।
আলাকাটের মধ্যে আর কি, আলাদা করে। ঠিক আছে।
এই যে ফিশ ফ্রাই ছেড়ে দিলাম, একশো পঞ্চাশের ফিশ ফ্রাই।
হ্যাঁ, তোমাদের এখানে ফিশ ফ্রাই এখন কেমন যায়? মানে প্রচুর কাস্টমারের ডিমান্ড কোনটা বেশি?
না না, ফিশ ফ্রাই আমাদের বরাবরই, ফিশ ফ্রাই আমাদের প্রচুর কাস্টমারের ডিমান্ড আছে।
হ্যাঁ,
মোটামুটি আমাদের যেমন আমাদের সাড়ে আটটা নটার ভিতরে ফিশ ফ্রাই শেষ হয়ে যায়। ফিশ ফ্রাইটা আমাদের কিছু লিমিটেড স্টক থাকে।
Limited stock.
হ্যাঁ, যেমন আমাদের চিকেনের স্টকটা বেশি থাকে, ফিশের স্টকটা একটু কম থাকে।
হ্যাঁ,
এবার কেউ যদি আগে থেকে অর্ডার দেয়, অর্ডার দিলে বাল্ক পরিমাণে অর্ডার দিলে সেটা অর্ডারটা রেডি করা হয়, রেডি করা হয়।
হুম, বাল্ক পরিমাণে অর্ডারটা রেডি করা হয়, বুঝতে পেরেছি। আর এখানে আসলে তুমি কাস্টমারদের কি খেতে বলবে, কোনটা তোমার এখানকার সব থেকে ভালো?
আমাদের এখানে যেমন ফিশ ফ্রাই খেতে পারে বা ফিশ ফিঙ্গার খেতে পারে, এটা গেল ফিশের আইটেম।
হ্যাঁ। হুম হুম।
কিন্তু আমাদের এখানে মেন ইউএসপি হচ্ছে চিকেন, চিকেনের যেমন চিকেন লেগ পিস, চিকেন স্ট্রিপস আছে যেটা বোনলেস থাকে, চিকেন পপকর্ন আছে, যেটা আমি চিকেনটা দেখাবো, আমি কিছুক্ষণের মধ্যেই দেখাবো।
ওকে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, বুঝতে পেরেছি।
চিকেন পপকর্ন, চিকেন চেস্ট আছে, এছাড়া আমাদের বার্গার, ক্রিসপি চিকেন বার্গার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে চা কফির সাথে প্রচুর রকমের চিকেনের চিকেনের আইটেম এখানে পাওয়া যাবে আর কি।
প্রচুর। আমাদের টোটাল একশো প্লাস আইটেম আছে, আমাদের একশোর উপরে আইটেম আছে টোটাল।
একশো প্লাস আইটেম এখানে। ওকে।
চা কফি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, মকটেল দিয়ে একশো প্লাস আইটেম আমাদের।
হ্যাঁ হ্যাঁ, একশো প্লাস আইটেম আছে,
ফিশ, চিকেন, ভেজ আইটেমও আছে। এটা হ্যাঁ, এটা চিকেন কাটলেট ছেড়ে দিচ্ছি আমি, চিকেন কাটলেটটা ছেড়ে দিলাম।
ভেজও আছে এখানে। হ্যাঁ, নেক্সট এটা কি আছে?
এটা আমাদের ফিশ ফ্রাই, যেটা মিডিয়াম একশো টাকা দাম আছে, সেই ফিশ ফ্রাইটা ছেড়ে দিচ্ছি।
একশো টাকা।
এই যে ফিশ ফ্রাইটা ছেড়ে দিচ্ছি আমি।
এগুলো মিডিয়াম।
এটা মিডিয়াম ফিশ ফ্রাই একশো টাকা দাম আছে। এতে মোটামুটি ওই ষাট পঁয়ষট্টি গ্রাম মতো মাছ থাকে।
এইটা তো আগেও আমি দেখে গেছি আর কি।
এটা হ্যাঁ, এটা এটা আগেও ছিল।
হ্যাঁ, বড়টা নতুন এসছে।
আর যেটা যেটা দেখালাম ওটা নতুন চালু হয়েছে, ওটা একশো থেকে একশো কুড়ি গ্রামের ভেটকি মাছ দেওয়া থাকে।
ওকে, ঠিক আছে।
এরপরে গরম গরম সমস্ত খাবারগুলো ভেজে চলে আসলো আমাদের টেবিলে, যেখান থেকে প্রথমেই আমরা ট্রাই করলাম যেটা, সেটা হচ্ছে চিকেন কাটলেট। আর এর ভেতরে ভাঙতেই দেখতে পাচ্ছেন কাটলেট কিন্তু চিকেনের পরিমাণ যথেষ্ট রয়েছে। ওপরের কোটিংটা মোটামুটি পাতলা এবং তার উপর থেকে কিছু মশলা ছিঁড়িয়ে এবং একটা ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হচ্ছিল। আর এই মেয়োনিজি চুবিয়ে চিকেন কাটলেটটা গরম গরম খেতে মন্দ লাগেনি। এর আগে কে কে এই হ্যাংআউট ক্যাফের খাবার ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। তারপরে যেটা ট্রাই করলাম এখান থেকে এদের এই ফিশ ফ্রাইটা। ফিশ ফ্রাইয়ের ভেতরে দেখতে পাচ্ছেন ফিশের পরিমাণ যথেষ্ট রয়েছে, ওপরে একটা মোটা কোটিং রয়েছে, আর তার সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে কাসন্দি। এই কাসন্দিতে চুবিয়ে নিয়ে ফিশ ফ্রাইটা একটা কামড় বসিয়ে দিলাম। গরম গরম ফিশ ফ্রাই খেতে মন্দ লাগলো না। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন।